প্রশ্ন হচ্ছে আমরা অনেক সময় মানুষ মারা গেলে সোশ্যাল মিডিয়া স্ট্যাটাস দিয়ে থাকি এমন যে ওপারে ভালো থাকিস বা থাকবেন এই কথাটা কি ইসলাম সম্মত আর কারো মৃত্যু সংবাদ মিডিয়ার মাধ্যমে প্রকাশিত হলে আমাদের কী করা উচিত এবং কিছু কমেন্ট করার বিধান সুক্রিয়া আচ্ছা ও সুক্রিয়া মানে প্রশ্ন শেষ শুক্রিয়া আচ্ছা কেউ মারা গেলে শরীরের বিধান হচ্ছে মুসলিমরা মারা গেলে বলতে হবে নিজেরা পড়তে হবে ইন্না আলিল্লাহে ও ইন্না ইহ রাজ কেন আল্লাহ তাল্লাহ কোরআনকারিম আমাদের শিক্ষা দিয়েছেন আল্লাহ এই যে আসহাবৎ মুসিবাত ইন্ল্লাহে ও ইন্না ইল রাজ যাদেরকে মুসিবতে পেলে তারা বলে ইন্যাাহ রাজন আমরা আল্লাহর জন্য আমরাও আল্লাহর কাছে ফিরে যাব অর্থাৎ সে ব্যক্তি গেছে না সেটা আমিও যাব সুতরাং মৃত্যু একটি মুসিবত কারণ আল্লাহ তাল্লাহ কোরআন কারিমে বলেছেন আসহাবৎ মুসিবাতুল মৌতি মৃত্যুর মসিবত তোমাদের কাউকে পেয়ে বসে এর অর্থ মৃত্যু একটি মসিবত তাই মৃত্যু এই মসিবতটি কারো উপরে যদি আপতিত হয় তাহলে আপনি দেখছেন আপনার ভাই মুসলিম ভাই তখন আপনি ইন আল্লাহ রাজহন বলবেন এবং বলবেন ইনআালিল্লাহ হেমা আহাজা ও আলহুমা আলহুমা আতা তিনি যা নেবার তা নিয়েছেন যা বাকি রাখা তা রেখেছেন তো তুমি যেন সবর করো এবং তুমি যেন ধৈর্য ধারণ করো তাকে বলবেন ধৈর্য ধারণ করো তুমি যেন সব আশা করো রসুল্লাহ আসলাম তার কন্যা আহ কর্নার একটি সন্তান মারা যাওয়ার পরে রসুল্লাহলাম তাকে শিক্ষা দিয়েছেন কি বলতে ওয়াল ফাল ফাল তসবির ওয়াল তাহ রসুল আসলাম বলেছেন যে আল্লাহ যা নিবার নিয়েছেন যা রাখার রেখেছেন সেই জন্য সবর করে এবং সেই জন্য সবের আশা করে এজন্য জন্য ইমানদার মাত্রেই তার কাজ হবে যখনই এরকম দেখবে ভাইকে এটা লিখে জানাবে অথবা ভাইকে বলবে যে আমি দোয়া করছি আপনার আপনার যেতে পারছি না জানা যাতে আপনার এই আপনার এই এই ঘটনায় বিপদের ঘট বিপদের ঘটনায় যারা মারা গেছে তাদের জন্য আমি দোয়া করছি তারা যেন তাদেরকে জান্নাত দেন তাদের জন্য প্রশ্ন তো সহজ করে দেন এবং তারা যেন আখেরাতে উচ্চ আলী মকাম দান করে এটা ইমানদারের জন্য এটা বলবে এখন ইমানদার নয় কাফের জন্য কি বলতে পারবে কিনা কাফের বিশ্বাস কি সেটা আগে জানতে হবে আমাদের দেখা এই অনেক মানুষ আছে যারা আখেরাতে বিশ্বাস করে না তাদের আপনি যখন বলেন ও পারে ভালো থেকে এটা অর্থে কী বলছেন আপনি আপনি হাস্যকর কথা বলছেন সেদিনে বিশ্বাসে করেন আপনি কেন বলছেন এই বিশ্বাস তো তার নেই তার কাছে বিশ্বাস হচ্ছে যে যে তার শরীরটা পোড়ায় ফেলা হবে যেহেতু শরীরের মধ্যে এইটা যেন না আসে এই শরীর অন্যায় শরীর আর দ্বিতীয় তার কাছে বিশ্বাস হচ্ছে এটা যে এই শরীরটা যত পাপের মূলটা পড়াই ফেলা হচ্ছে তার রুটা আত্মাটা আরেকটা মানুষের আরেকটা সভ্য সদ্য সদ্য কোনো জন্মগ্রহণকারী শিশু অথবা কোনো পোকা মাকড় অথবা গরু ছাগল হাঁস মরগ এগুলি ভিতরে ঢুকে যাবে সে আর কষ্ট পাবে সিয়াশি হাজার জন্ম কষ্ট হবে তারে আপনি ওপারে ভালো থাকবে কিভাবে সে আপনি এটা কি ধরনের কথা বললেন এটা হচ্ছে আপনি না বুঝে নিজে দিন না বুঝে একটা বেহুদে কথা বললেন এটা ইসলাম কখনো অনুমোদন করে জাতীয় কথা বলা কারণ ইসলাম অনুমোদন কেন করে তার বিশ্বাস এটা নাই আরেকটি হচ্ছে যদি কেউ আখেরাতে বিশ্বাস করে যেমন ইহুদিন আসার আখরাতে বিশ্বাস করে এখন দেখতে হবে আখেরাতে বিশ্বাস করলেই তাকে এটা বলা যাবে কিনা সেটা আরেক মাসালা কেউ আখরাতে বিশ্বাস করলেই কিন্তু তাকে বলা যাচ্ছে না কারণ আপনার জানা মতে বা আপনার বিশ্বাস যেটা সেটা মুসলিম মাত্রে বিশ্বাস করতে হবে ইহুদিন আসার কাফের আল্লাহ তালা কোরআনকারিম বলেছেন যে লামিয়া কফার উম আহল কিতা বল মুসি কিনা কাফের আহিলি কিতায় মুশ্রীকে কাণী সেটা ঘোষণা করেছেন এই জন্য এরা এরা কাফের তো কাফেরকে আপনি দোয়া করতে পারেন না কাফের জন্য আপনি দুনিয়ার দোয়া করতে পারবেন হেদায়তের দোয়া করতে পারবেন দুনিয়ার তো মরে গেছে এখন আর তার দোয়ার কিছু নেই এই জন্য তার জন্য আপনার কোনো দোয়া নেই বরং আপনি দুনিয়ায় থাকতে তাকে বলতে পারতেন যে আল্লাহ তোমাকে সম্পদশালী করুক দুনিয়াতে বিপদে পড়ুক যাতে সম্পদ হলে আল্লাহ তাল্লাহ কোরআন করি বলেছেন সম্পদের দোয়া করতে নিষেধ নাই কারণ সম্পদ তো সম্পদ তো ইমানদার কাফের সবাই পেতে পারে অথবা তার জন্য হেদায়তের দোয়া করবে তার জন্য আপনি কখনো মাঘ ফেরাত ক্ষমার দোয়া করতে পারবেন না এই আপনি ওখানে ভালো থাকার অর্থ হচ্ছে ক্ষমার দোয়া করছেন এটা করা যায় না এই জন্য রহমতের দোয়া করতে পারবেন না তারপর তার জন্য রহমত হোক তার আখেরাতে ভালো থাকবে তার জন্য আজাব হবে না এরকম দোয়া করা আপনি করতে পারবেন না এবং তার জানাজাতে হাজির হতে পারবেন না তার জানাজাতে হাজির হতে পারবেন আজ যেটা অনেক মানুষের হাজির হয়ে দিত যাবেন না আপনার সন্দেহ থাকলে যাবেন না রসুল্লাহ আসলাম যেখানে দুনিয়ার মানুষের হক ইমানদার কিন্তু হক রাখে হক রাখার কারণে আরেকজন হক নিজের কাছে রেখে দেওয়ার কারণে জানাজা পড়তেন না প্রথম প্রথম পরে পড়েছেন তাহলে বোঝা গেল যে আপনি যেখানে ইমানদার নয় সেখানে আপনি যেতে পারেন না আল্লাহ আল্লাহতাল কোরআনে একারিম ঘোষণা করেছেন ওলা তাকুম আইলা কবরী ইনম কাফরু বিলিয়াহি ওরা সুলহি তাদের কবরের পাশে আপনি দাঁড়াবেন না অর্থাৎ সালাতের জন্য দাঁড়াবেন না ওলা তুস সাল্লাহ আলা আহাদী মিন হুম আবাদান কাফের মুনাফেক যারা আছে তাদের আলাত সাল্লাহ আলা আহদ্বীব মহিম তাদের জন্য কোনো আপনি কোনো ধোঁয়া করবেন না কোনো সালাদাই করবেন না ওলা তাকুম আলা কবরী কবরের কাছে দাঁড়িয়ে তাদের জন্য মাফ ক্ষমা চাইবেন না এখন বলছেন যে তাদের কি করা যেতে পারে আপনি কবর কাজ যে জারাত করার সুল্লাহ আসলাম তার মায়ের কবর অনুমতি দেওয়া হয়েছে এরা তো হচ্ছে কবর কাফুদের কবর দেখতে পারবেন যাইতে পারবেন আপনি ওখানে কেন আপনি দেখেন সুল্লা সাল্লাহ ইসলাম মদিনাবাসীদের কবর বাকি ছিল সেখানে তিনি গিয়েছেন সেখানে বেশিরভাগ মানুষ তখন মারা যায়নি অর্থাৎ ইমানদার লোকদের কবরস্থান ছিল আগে মদিনাবাসীদের কবর ছিল তারা ইমানদারও ছিল না কেন সেখানে গেলে কেন তাদের জন্য দোয়া নয় কাফেররা হলে তাদের জন্য দোয়া করা যাবে না তাদের জন্য করতে হবে তাদের থেকে এই ব্রত শিক্ষা নিতে হবে যে কাফেররা দুনিয়াতে তুমি কত কত দম্ভ ভরে চলেছ এখন তুমি মাটির নিচে পড়ে আছো উঠতে পারছো না এইরকম অনেক মানুষই দুনিয়াতে দম্ভ ভরে চলবে অহংকার করবে তারাও এরকম কবর নিচে চলে যাবে শিক্ষা নেওয়ার জন্য শিক্ষা নেওয়ার জন্য শুধুমাত্র সেখানে যাওয়া যাবে কিন্তু কোনো দোয়ার জন্য যাওয়া যাবে না এবং কবর জিয়ারত সেই জন্য কবর দোয়ার জন্য কবর জয়ারত করা যাবে না এটা হচ্ছে ইসলামিক বিধান আশা করি বুঝতে পারছেন এই যে রিফ অনেকে লেখে রেস্ট ইন প্যারাডাইজ অথবা এই জাতীয় কথা না এই জাতীয় কথা লেখা কিন্তু জায়জ না কারণ আপনি উপরে ভালো থাকবেন এটা কিন্তু আপনি বলতে পারেন না কারণ সেখানে তো আপনি তাকে জানাতে ব্যবস্থা দোয়া করছেন এটা করা যাবে না অর্থাৎ ইমানদার ছাড়া কারোর জন্য এই জাতীয় দোয়া করা যায় আপনি জানেন যে সে ইমানদার তার জন্য দোয়া করবেন আর যদি কারো এভাবে আপনার সন্দেহ থাকে ইমানদার নাকি কাফের বলা যায় না কারণ তার সারা জীবন যা করেছে তা ইমানের সাথে কোনোভাবেই মিলে না এবং সে তবা করেছে আপনার কাছে কোনো প্রমাণ নেই তাহলে আপনি কিচ্ছু বলবেন না চুপ থাকবেন কারণ হতে পারে সে ইমান এনেছে তো আপনি জানেন না কারণ আপনি তার বদলে খারাপ হবে আর যদি আপনি জানেন যে ইমান আনে নাই তখন আপনারটা কাজ লাগবে কিন্তু আপনি তো ভুলে যেন না পড়েন এই আপনি সেখানে কিছুই করবেন না চুপ থাকবেন কিছুই করবেন না অর্থাৎ বলবেন না যে এই হয়েছে সে হয়েছে আমরা আজ দেখি অনেকেই কোনো কারণে কেউ মারা গেলে তার জন্য একেবারে কাঁদো কাঁদো ওইটা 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 আপনার যদি সত্যিকার অর্থে সে ইমানের সাথে মারা গেছে তার জন্য অবশ্যই ইমানদার ভাই তার ভাই এবং তার মুসিবত এই জন্য সে তার জন্য দোয়া করবে তার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে চাইবে তার ক্ষমা প্রার্থনা করবে জান্নাত চাইবে সব করবে ইমানদার না হলে তার জন্য কিছুই করার নেই কিছুই করবে না বরং ইমানদার না হলে তার থেকে সম্পূর্ণরূপে মুক্ত থাকবে যদি কাফের সরাসরি জানা যায় যে কাফের যদি জানা না যায় তাহলে সে চুপ থাকবে কিছুই করবে না কারণ সে জানে না যে তার আসলে শেষ মুহূর্তে ওই জন্য তবা করেছিল কি না এ বিষয়ের মধ্যে আমাদের সীমাবদ্ধ থাকতে হবে আশা করি বিষয়টা বুঝতে পারছেন আর এখানে প্রশ্ন করছেন যে কমেন্ট মিডিয়াতে প্রকাশিত হলো হলে অন্যদের কি করা উচিত আমাদের মিডিয়াতে কিছু করার নেই চুপ থাকে যে যদি না হয় অথবা ইমানদার ব্যাপারটা না জানা যায় কিছু করার নেই আর যদি কমেন্টের মধ্যে আপনি লেখেন কিছু লেখেন লাইক দেন তো মৃত্যুকে লাইক দেওয়া যায় না আপনি জানেন কমেন্টের মধ্যে যদি দুঃখ প্রকাশ করতে কাফারিদের মৃত্যু দুঃখ প্রকাশ করার কিছু নেই এই জাতীয় কাজও আমাদের করা যাবে না আশা করি বুঝতে পারছি কমেন্ট কোনো কোনো রকমের ইমোজি বা কিছু দিয়ে আপনি এটার মধ্যে কিছু করবেন না এটা এইভাবে চলতে দেন যেভাবে এইভাবে একটা খবর জানা হয়ে গেল সংবাদ জানা হয়েছে এটা মধ্যে রাখেন হ্যাঁ তো যদি ইমানদার হয় তার জন্য সব রকমের দোয়া আছে রসল্লা সাল্লা সাল্লাম যা সেই জন্য দোয়া করেছেন দূরে ছিলেন ইমানদার হলে আপনি দূর থেকেও দোয়া করতে পারেন কোনো সমস্যা নেই